প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা দেখাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী হল নির্মাণ করা হচ্ছে কেরানীগঞ্জের জেলখানার ঠিক অপোজিটে। আপনারা দেখতে পাচ্ছেন জেলখানাটি দেখা যাচ্ছে ইনসেটে এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে স্থায়ী ক্যাম্পাস, সেই স্থায়ী ক্যাম্পাসের একটি অংশ সাত একর জায়গা, সেখানে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রায় দুই হাজার শিক্ষার্থীর জন্য এখানে অস্থায়ী ভিত্তিতে হচ্ছে আবাসিক নির্মাণ করা হচ্ছে। অল্প কিছুদিনের মধ্যে পরিপূর্ণভাবে এখানে বালু ফালানো হবে। আর এইখানে অস্থায়ী ভিত্তিতে প্রায় দুই হাজার স্টুডেন্টের জন্য হচ্ছে আবাসিক নির্মাণ করা হবে। সেটির জন্য এখানে বিশেষ পরিকল্পনা করা হচ্ছে। এখানে ছাত্র এবং ছাত্রীদের জন্য বিশেষ হল নির্মাণ করা হবে। এইখান থেকে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে ক্যাম্পাস ঢাকা সদরঘাটে, সেই সদরঘাটে যে যাতায়াত করতে পারবে এবং স্থায়ী ক্যাম্পাস যেটি হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাস কেরানীগঞ্জের জেলখানার পিছনে যেটি, সেটি তৈরি করা হচ্ছে। সেখানে যখন পরিপূর্ণভাবে তৈরি হবে তখন এখান থেকে হচ্ছে শিক্ষার্থীরা সেখানে গিয়ে ক্লাস করবে এবং সেইখানে আবাসিক হল পরিপূর্ণভাবে নির্মাণ হয়ে গেলে সেখানে তারা চলে যাবে। আর অস্থায়ী ভিত্তিতে এই জায়গাগুলো হচ্ছে কর্মচারী অথবা শিক্ষকদের জন্য আবাসিক হিসাবে ব্যবহার করার জন্য রাখা হবে। তো দেখতে পাচ্ছেন আমরা travel post twenty four dot com থেকে ভিডিও করছি। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। সেই হিসেবে আমরা অনেকগুলো ভিডিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস তথা দ্বিতীয় ক্যাম্পাস নিয়ে আমরা ভিডিও করেছিলাম। সেই ভিডিওগুলো পূর্বে আপনারা দেখেছেন, বর্তমানেও দেখছেন। আমরা সেই ভিডিওগুলো করছি। এটি হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেস রোড তথা হচ্ছে জেলখানার ঠিক অপোজিটে হচ্ছে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় অস্থায়ী হল, যেখানে হচ্ছে সেটি কেরানীগঞ্জের সেখানে অবস্থিত। দেখতে পাচ্ছেন বালু, প্রচুর পরিমাণে বালু ফালানো হচ্ছে। বালু যারা ইজারা নিয়েছেন তারা দিনরাত চব্বিশ ঘন্টা এখানে বালু ফেলে যাচ্ছেন এবং এখানে যেই জায়গাগুলো রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, এই জায়গাটিতে হচ্ছে বালু ফালানো হচ্ছে। মেন রাস্তার পাশে এ বালু ফালানো হচ্ছে। আমরা শুনেছি এই মেন রাস্তার পরেই এইখানে আবদুল্লাপুর, এখানেই হচ্ছে বাস টার্মিনাল নির্মাণ করা হবে, যেটি হচ্ছে ফুলবাড়িয়া বাস টার্মিনাল। সেই বাস টার্মিনালটি এই পাশেই হচ্ছে নিয়ে আসা হবে। এখান থেকে হচ্ছে কেরানীগঞ্জের যেই জেলখানা রয়েছে, জেলখানার অপোজিটে ঠিক বরাবর সেখানে একটি বাস টার্মিনাল নির্মাণ করা হবে, যাতে ঢাকার মধ্যে যাতে হচ্ছে কোনো যানজট না হয় এবং এখানেই যাতে বাসগুলো থাকে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সাত একর জায়গা, এই সাত একর জায়গার মধ্যে হচ্ছে এইভাবে ট্রাকে করে এই জায়গাটি অনেক নিচু জায়গা ছিল। আমরা শুনেছি সাবেক উপাচার্য মিজানুর রহমান তিনি এই জায়গাটি ষাট কোটি টাকা দিয়ে ক্রয় করেছেন, অথচ এই জায়গাটির মূল্য মাত্র দশ থেকে বিশ কোটি টাকা, কিন্তু সেখানে অতিরিক্ত মূল্যে তিনি এই জায়গাটি ক্রয় করে তিনি বাকি টাকাগুলো হচ্ছে নিজের ফান্ডে নিয়ে গিয়েছেন। আমরা সেই অভিযোগটি শুনেছি। অথচ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে পাঁচশো কোটি টাকা ছিল, সেই টাকাগুলো উধাও করে নিয়ে গেছেন সেই সাবেক ভিসি, স্বৈরাচার ভিসি মিজানুর রহমান। তার ব্যাপারে অনেক অভিযোগ রয়েছে। তিনি দুই টার্ম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসাবে ছিলেন, তাকে এখনো পর্যন্ত হচ্ছে আটক করা হচ্ছে না। অপরদিকে দেখা যাচ্ছে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কলিমুল্লাহ সাহেব, তাকে কিন্তু হচ্ছে আটক করা হয়েছে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যিনি হচ্ছে সবচেয়ে বড় স্বৈরাচার এবং চোর ছিল, যিনি মিজানুর রহমান, তার অনেক সাঙ্গপাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রয়েছে, সে অনেক দুর্নীতি করেছে, কিন্তু তাকে এখনো পর্যন্ত আটক করা হচ্ছে না। এই সাত একর জায়গা ক্রয় করতে দুই কোটি টাকা করে হলে চোদ্দ কোটি টাকা খরচ যাবে, যদি তিন কোটি টাকা করে হয় তাহলে হচ্ছে একুশ কোটি টাকা খরচ যাবে। কিন্তু এখানে তিনি ষাট কোটি টাকা ব্যয় করে হচ্ছে সেই জায়গাটি ক্রয় করেছেন। দেখতে পাচ্ছেন ঢাকা মাওয়া এক্সপ্রেস রোড, সেই রোডটি দেখতে পাচ্ছি। এটি জেলখানার ঠিক অপোজিটে এই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি এবং সেই জায়গার মধ্যে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন বালু ফালানো হচ্ছে। সেই সাত একর জায়গা, কথা ছিল প্রথমে এখানেই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের জায়গা নির্ধারণ করা হবে এবং এখানেই বিশ্ববিদ্যালয়টি তৈরি করা হবে, কিন্তু খাস জমি না যাওয়া না পাওয়ার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি মেন রাস্তার পাশে না হয়ে কেরানীগঞ্জের ভিতরে রেল লাইনের পাশে সেখানে দুইশো একর জায়গার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসটি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ট্রাকের পর ট্রাক মাল হচ্ছে বালুবাহী ট্রাকগুলো যাচ্ছে, ভিতরে প্রবেশ করছে। আর যেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, যেই বারো লেনের এক্সপ্রেস, সেই বারো লেনের এক্সপ্রেসে হচ্ছে গাড়িগুলো কিভাবে যাচ্ছে এবং ভিতরে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সেটি একেবারেই জেলখানার ঠিক অপোজিটে। এটি যেই ঢাকা মাওয়া এক্সপ্রেস থেকে আসতে জেলখানার কিছুটা আগে এবং জেলখানা থেকে কিছুটা পরে সীমানা প্রাচীরের পরে গিয়ে অপোজিটেই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই স্থায়ী ক্যাম্পাস, সেই অস্থায়ী হল যেখানে নির্মাণ করা হচ্ছে সেই জায়গাটি। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে বালু ভরাট করা হচ্ছে, বালুগুলো নেওয়া আনা করা হচ্ছে। ট্রাকের পর ট্রাক, প্রায় আমরা দেখেছি আট থেকে দশটি ট্রাক পর পর হচ্ছে বালু ফেলে এখানে চলে যাচ্ছেন, আবার তারা অন্য জায়গা থেকে বালু নিয়ে আসছেন। আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন মেন রাস্তার পাশেই কিন্তু কার্যক্রম চলছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য হচ্ছে আন্দোলন করেছিলেন, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করেছিলেন এবং পুলিশের টিয়ার সেল খেয়েছেন, তাদের জন্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে অস্থায়ী হলটি হচ্ছে বা কাজ শুরু হয়েছে, এটি আন্দোলনের ফসল এবং তারা যাতে এভাবে আন্দোলন করে অতি দ্রুত যাতে হচ্ছে এখানে সংশ্লিষ্ট যারা রয়েছেন, বর্তমান উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম, তিনি এসে এখানে পর্যবেক্ষণ করে অতি দ্রুত এখানে কিভাবে হল নির্মাণ করা যায়, কতটুকু পর্যন্ত এবং যাতে কোনো দুর্নীতি না হয় সেটি ব্যবস্থা করে এখানে সুন্দর একটি আবাসিক নির্মাণ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা বর্তমানে আবাসিকহীন রয়েছে এবং বিশেষ করে ছেলেদের জন্য এখানে যদি আবাসিক নির্মাণ করা হয় তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রায় দুই হাজার শিক্ষার্থী এখানে এসে আবাসিকের মাধ্যমে থাকতে পারবে এবং তারা পড়াশোনা করতে পারবে, গবেষণা করতে পারবে এবং তাদের যেই এক্সট্রা অ্যাক্টিভিটিসগুলো সেগুলো এখানে পরিচালনা করতে পারবে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রশাসক, অভিভাবক যারা রয়েছেন তারা আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। কমেন্টস করে আপনারা জানিয়ে দিবেন যে এই সাত একর জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসটি করা হচ্ছে, যে ক্যাম্পাসটি কতটা টেকসই হবে, কতটা সুন্দর হবে এবং আমরা দাবি জানাবো এখানে একটি বড় সাইনবোর্ড টানানো হয় যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অস্থায়ী হল লিখে যাতে হচ্ছে এখানে রাখা হয়, তাতে যারা যাতায়াত করবে রাস্তার পাশে তারা হচ্ছে জানতে পারবে। এবং আমরা শিক্ষার্থীদের কাছে অনুরোধ জানাবো এবং যারা আন্দোলন করেছেন তারা যাতে এখানে প্রশাসনের মাধ্যমে একটি ব্যানার টানানো হয় যাতে এটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী হল নির্মাণের যে জায়গা সেটি নির্ধারিত জায়গা সেটি যাতে লেখা থাকে, তাতে স্থানীয় মানুষ এবং যারা যাতায়াত করে তারা হচ্ছে এই হলটি জানতে পারবে এবং এখানে শিক্ষার্থীরা হচ্ছে এসে ঘুরে যেতে পারবে, দেখতে পারবে। আমরা শিক্ষার্থীদের এটিই বলবো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী হলটি হচ্ছে ঠিক জেলখানার অপোজিটে, জেলখানা থেকে অল্প একটু সামনে গিয়ে পশ্চিম পাশে তথা রাস্তার পূর্ব পাশে হচ্ছে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী হলটি। তো এই অস্থায়ী ভিত্তিতে হলগুলো কিভাবে তৈরি করা হবে, কেমন কততলা বিল্ডিং হবে বা কিভাবে তৈরি করবে সেই বিষয়ে এখনো পর্যন্ত হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রকল্প প্রধান তিনি এখনো জানেননি এবং এটি কিভাবে তৈরি করা হবে, কত টাকা খরচ করা হবে, পয় নিষ্কাশন এবং বিদ্যুৎ বা অন্যান্য যে সকল সুযোগ সুবিধা কিভাবে করা হবে, কত দিনের মধ্যে করা হবে, এগুলো কোনো এখনো পর্যন্ত হচ্ছে ফাইনাল কিছু হয়নি। সেই জন্য হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই বালু ভরাটের পরে এখানে বিড়ম্বনার মতো থাকতে হতে পারে। সেই জন্য আমরা অনুরোধ জানাবো অতি দ্রুত যাতে হচ্ছে এটি সম্পূর্ণ প্রকল্পটি কিভাবে এখন এখানে কি কি করা হবে সেই বিষয়গুলো নিয়ে একটি বৈঠকে বসে এবং শিক্ষার্থীদের সাথে প্রকল্প প্রধান এবং ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা অতি দ্রুত জগন্নাথ বিশ্ববিদ্যালয় অস্থায়ী হলটি নির্মাণ করবে সে আশা প্রত্যাশা করে বিদায়।